কিশোরগঞ্জ জেলার সংগ্রামী ব্যক্তি, আমাদের দুর্দিনের কান্ডারি, আমরা যারা আমরা যারা কিশোরগঞ্জ জেলায় বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করি, বিভিন্ন আন্দোলনের রূপকার হজরত মাওলানা মুফতি সোহাইব আহমদ সাহেব মুহাদ্দিস আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাআলা সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। আজকের এই বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আলোকেই মনে হয় আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করেছিলেন। আমি আয়াতটির শুধু তর্জমা করতেছি, করে আপনাদের কালক্ষেপণ করব না। আল্লাহ পাক বলতেছেন সুম্মা জাআলনাকুম খালাইফা, পৃথিবীর খেলাফতের দায়িত্ব তোমাদেরকে আবার পুনরায় আমি দিচ্ছি বা দিয়েছি। লিনানজুরা কাইফা তা'মালুন, আমি দেখতে চাই তোমরা কিভাবে সেই আমানতকে তোমরা রক্ষা করো, সেই আমানতকে তোমরা যথার্থ সদ্ব্যবহার করতে পারো। আল্লাহ পাক খেলাফত এখনো দেন নাই, কিন্তু দেওয়ার একটা উপক্রম আমাদের সামনে সৃষ্টি করেছেন। এই সুযোগের যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, তাহলে এর জন্য, এই ব্যর্থতার জন্য আমাদের সকলকেই প্রচণ্ডভাবে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। তাই সময় এসেছে সমস্ত ভেদাভেদ ভুলে যাওয়ার সময় এসেছে। আবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পয়েন্টকে সামনে নিয়ে সমস্ত ভেদাভেদ ভুলে যেয়ে সর্ব ধরনের দূরত্ব গুছিয়ে সর্বপ্রকারের ভুল বুঝাবুঝিকে পিছনে ফেলে একমাত্র সর্বোচ্চ ইখলাসের পরিচয় দিয়ে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামে ঝাঁপিয়ে পড়া। আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা করতেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি সত্যিকার মুমিন হতে পারো, চিন্তিত হইও না, শেষের বিজয় আল্লাহ পাক তোমাদেরকেই দান করবেন। কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউয়িয়্যুন আজিজ। আল্লাহ পাক চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে রেখেছেন, পৃথিবীতে নানা উলট পালট হবে, নানা চড়াই উতরাই পাড়ি দিতে হবে, কিন্তু শেষ বিজয় কেবলমাত্র এই টুপিওয়ালারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সাদা কালারের কালো কালো লেখায় যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে জ্বলজ্বল করতেছে, সেই জ্বলজ্বলকৃত পতাকাই এক সময় ইনশাআল্লাহ জাতিসংঘ সহ সব জায়গায় পথ পথ করে উড়বে। সেই সুদিন আর বেশি দূরে নয়। শুধু যদি আমরা সময়ের সদ্ব্যবহার করতে পারি তবেই আমরা এর ফসল গড়ে তুলতে পারবো। এই জন্য আসুন আমরা আবার সমস্ত মতভেদ ভুলে গিয়ে সর্বপ্রকারের দূরত্ব গুছিয়ে একে কাঁধে কাঁধ মিলিয়ে ইয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতো হয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য এগিয়ে যাই। আল্লাহ আমাদের সহায় হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্যে আমরা বলতে চাই, এই সরকারকে প্রত্যেকটা সেক্টরে ইসলামী চিন্তাবিদদেরকে আপনারা নিয়োগ দিবেন। শিক্ষা কমিশন, আইন কমিশন সহ যত সেক্টর আছে প্রত্যেকটা সেক্টরে ইসলামী নেতৃত্ব, ইসলামী চিন্তাবিদদেরকে অগ্রাধিকার দিবেন। কারণ এদেশ মুসলমানের দেশ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে ইসলাম বিদ্বেষীরা শাসন করতে পারে না। এই জন্যে আমাদের আন্দোলন সফলতায় পৌঁছতে আমাদেরকে আরও সজাগ থাকতে হবে। আমরা এখনও টার্গেটে পৌঁছতে পারি নাই। ডক্টর ইউনূস জাতিসংঘে মজলুম মানবতার পক্ষে বক্তব্য দিয়েছেন, নিষ্পেষিত নির্যাতিত ফিলিস্তিন মুসলমানের পক্ষে বক্তব্য দিয়েছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু সামনের দিনগুলিতে যে অবস্থায় বাংলাদেশের আমরা প্রত্যেকটা সেক্টরে ইসলামী চিন্তাবিদদের দেখতে চাই। আমরা রাস্তায় অনেক দিন আন্দোলন করেছি, নির্যাতন ভোগ করেছি, কারা নির্যাতন শহীদ হয়েছি। আজকে শহীদের বিনিময়ে আজকে আপনারা সরকার গঠন করেছেন। যারা জীবন দিয়েছেন শুধু সরকারের জন্যই নয়, তারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, শাহাদতের মর্যাদা পাওয়ার জন্য জীবন দিয়েছেন। সেই শহীদের রক্তের মর্যাদা দিতে হবে। বাংলাদেশের মানুষের অনুভূতি বুঝতে হবে। মুসলিম মেজরিটি পার্সেন্টের অনুভূতির মধ্যে আঘাত করতে পারবেন না। এদেশে ইসলামী জীবন ব্যবস্থা চালু করতে হবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু করার উদাত্ত আহ্বান জানাই। আমি পরিশেষে বাংলাদেশের কওমি মাদ্রাসা দাওরা ফারিগিন ছাত্রদেরকে সরকারের সকল সেক্টরে নিয়োগ দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ তাদেরকে নিয়োগ দিলেই এদেশে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত একটি সুন্দর বাংলাদেশ দেখতে পাবো ইনশাল্লাহ। আমরা চাই এদেশের কওমি ছাত্রদেরকে সকল সেক্টরে নিয়োগ দিবেন, সেটা কখনো দিন কার্পণ্য করবেন না। তাহলে আপনার সেই বৈষম্য দূর হবে না। বৈষম্য দূর করার জন্য প্রত্যেক সেক্টরে ইসলামী চিন্তাবিদদের নিয়োগ দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আপনারা অবশ্যই অবগত আছেন, দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে কিশোরগঞ্জের এক কুলাঙ্গার সৈয়দ আশরাফের নির্দেশে পাখির মতো গুলি করে আমার ভাইদেরকে কিভাবে হত্যা করা হয়েছিল, আমি ছিলাম সেদিন শাপলা চত্বরের সাক্ষী, সেখানে রাত্রি যাপন করেছিলাম। আমরা কখনো ভাবতে পারি নাই কিশোরগঞ্জের সন্তান হয়ে, আলেম উলামার এলাকার সন্তান হয়ে এইভাবে পাখির মতো গুলি করে রাতের আধারে মসজিদের নগরীর লাইটগুলো অফ করে দিয়ে তাহাজ্জুদের সময় কোরআনের হাফেজদেরকে এভাবে হত্যা করবে। আজকে যে হাসিনা পালিয়েছে, পতনের ঘন্টা সেদিনেই বেজেছিল। আলেম উলামাদের কান্নার বদলে সেই সতেরো সালে আবার ভারতের নরেন্দ্র মোদীকে সফরে আনতে গিয়ে আজকের এই সম্মেলনের যিনি প্রধান অতিথি, এদেশের মাটি ও মানুষের নেতা আল্লামা মামুনুল হককে কথিত নারী কেলেঙ্কারির অভিযোগ দিয়ে জেলে পড়েছিল, সেই জেলে পড়াকে আল্লামা মামুনুল হক সারা বাংলাদেশের জননেতা হিসাবে পরিচিতি লাভ করেছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন দুই হাজার তেরো সালের কিশোরগঞ্জের হেফাজতের মামলায় তৎকালীন ছাত্র মজলিস নেতা মহসিন, খেলাফত মজলিসের জেলা শাখার সহসভাপতি আলহাজ মাওলানা আবুল কাসেম ভাই এখানে বসা আছেন, ওনারা এখন মামলা নিয়ে ঘুরতেছেন। অতি শীঘ্রই এই অন্তর্বর্তী সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, অতি শীঘ্রই সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। প্রিয় উপস্থিতি, একটি কথা বলে শেষ করতে যাই, হাসিনা যাবে, খালেদা আসবে, খালেদা আসবে, ফখরুদ্দিন মঈনুদ্দিন আসবে, আবার ডক্টর ইউনূসরা আসবে, স্বৈরাচার এরশাদরা আসবে। এইভাবে কোনোদিন দিন প্রতিষ্ঠা হবে না। প্রকৃত মুক্তির জন্য আজকের এই সমাবেশেই নয়, আজকের এই সমাবেশের স্পিরিট নিয়ে বাংলাদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য কিশোরগঞ্জের অলিতে গলিতে আমাদেরকে দাওয়াতি মিশন নিয়ে ছড়িয়ে পড়তে হবে। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা এই দেশের অতন্দ্র প্রহরী, এই আলেম উলামা, এই টুপিওয়ালা দাড়িওয়ালারা এই দেশের অতন্দ্র প্রহরী। তারা কিছু হলেই ভারতে দৌড় দেয়, আমাদের ভারতে জায়গা নাই। আমাদের একটাই কাজ, ইম্মাল ফৌজ ওয়া ইম্মাল মাউত। আমরা দেশেই থাকবো, বিজয়ে বেঁচে থাকবো, আর না হয় শহীদ হয়ে যাব, কিন্তু আমরা দেশ ছেড়ে পালাবো না। আমরা এই আমরা আমাদের এই দেশ কোরআনের দেশ, আলেম উলামাদের দেশ, পীর ফকিরদের দেশ। এই দেশে অনিসলামিক কোনো কাণ্ড কর্মকাণ্ড মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে বলতে চাই, আর কত রক্ত নিলে আপনাদের পিপাসা মিটবে? রক্ত নিয়েছেন, খুন করেছেন, গুম করেছেন, আয়নাঘর তৈরি করেছেন। এবার আপনারা প্রস্তুত থাকুন এই আয়নাঘরের জন্য। আমার মনে হয় সেদিন বেশি দূরে নয় যেদিন তারা ভুল বুঝে আবারও আমাদের পায়ে লুটে পড়বে। উলামায়ে কেরামদেরকে যে নির্যাতন করেছে সেটা হার মানিয়েছে ফেরাউনকে। এই নব্য ফেরাউন বাংলাদেশকে ফেরাউনি কায়দায় পরিচালনার জন্য চেষ্টা করেছিল, কিন্তু মহান আল্লাহর রহমত, তার কুদরত, তার অঙ্গুল ইশারায় সব শেষ হয়ে গেছে। এদের ভিত নড়বড় হয়ে গেছে, ইঁদুরের গাতায় গিয়ে পালিয়েছে। তাই আমরা আবারও আহ্বান জানাচ্ছি, আমরা যারা এই আঠারো কোটি মুসলমান দেশে বসবাস করি, এই আমাদের দেশকে আমরা ইসলামিক শাসন পরিচালন বাস্তবায়ন করে এদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনব ইনশাআল্লাহ।